কোনো কর্মীদের দায়িত্ব নয়, প্রত্যেকের দায়িত্ব। আমরা প্রত্যেকের দিকে আঙুল তুলতে জানি। যখন সামান্য বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে শ্রীরামপুর, উত্তরপাড়া, কোন্নগর থেকে আরম্ভ করে সমস্ত এলাকা জলমগ্ন হয়ে যাচ্ছে। এর কারণ কি? আমি যে ওয়ান টাইম ইউজ প্লাস্টিকটা নিয়ে আসছি বাজার থেকে কিনে, একবার ব্যবহার করে ফেলে দিচ্ছি, সেটা হাওয়ার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, চলে যাচ্ছে ড্রেনে। ড্রেনে গিয়ে ড্রেনের জলটা জাম হয়ে যাচ্ছে, জল যেতে পারছে না, ঘন্টার পর ঘন্টা জল আটকে আছে। আর আমরা তো বলছি ওই চেয়ারম্যান কাজ করেনি, নিকাশির ব্যবস্থা ভালো নয়, ওর বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। একটা রাজনীতির এজেন্ডা খাড়া করছি, মানে ভোট ব্যাংকে সুবিধা করার জন্য আমরা অন্য ইস্যু তৈরি করছি, কিন্তু ইস্যু ওটা নয়। ইস্যু হচ্ছে পরিবেশ দূষণ, ইস্যু হচ্ছে আমাদের নিজেদের ধ্বংস নিজে করছি, নিজেদের কবর নিজে খুঁড়ছি, নিজেদের চিতা নিজে সাজাচ্ছি। তাই আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে শপথ নিতে হবে যে আমরা পরিবেশ দূষণ করব না কো, ওয়ান টাইম ইউজ যে প্লাস্টিক ব্যবহার করব না কো, বৃক্ষ নিধন করব না কো, নিধন করলে প্রতিরোধ করব, ডোবা খাল বিল ভরাটি যেখানে হবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব, প্রতিবাদ করব। এই প্রতিজ্ঞা নিয়েই আজকে 5ই জুন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। সকলকে নমস্কার।
প্রিয় দর্শক, Times Of News বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি মহকুমা শাসক যে কার্যালয় শ্রীরামপুর কোর্ট, সেখানে রয়েছি। এবং সেখানে আপনাদের জানাই দর্শক যে সকাল থেকে যেহেতু আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই পরিবেশ দিবস উপলক্ষে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন হুগলি জেলা এবং সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড হুগলি জেলার পক্ষ থেকে বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হয়েছিল। এবং সেই সকাল থেকে বৃক্ষরোপণের পর আমরা সরাসরি আমাদের মধ্যে পেয়েছি এই উৎসবের এবং অনুষ্ঠানের যিনি উদ্যোক্তা, হুগলি জেলার সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলার সম্পাদক শেখ মাবুদ আলীকে পেয়েছি। একটু কথা বলে নেবো। মাবুদ, প্রথমেই তোমায় Times Of News বাংলায় স্বাগত।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
এই যে আজকে 5ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস এবং সেই দিবস উপলক্ষে তোমার যে মঞ্চে বক্তব্য যে একটা দিন এই দিনটাকে পালন করলে হবে না, মানুষকে সচেতন হতে হবে। কংক্রিটের চাদরে কি হারিয়ে যাচ্ছে সবুজায়ন?
হ্যাঁ, একদমই তাই। দেখবেন আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সরকারি যারা যারা আধিকারিক রয়েছে তারা দেখবে বিশ্ব পরিবেশ দিবস যাপন করছে, অথচ বৃক্ষ নিধন হলে, জলাশয় ভরাটি হলে, খাল বিল ভরাটি হলে তারা কিন্তু তাদের সঙ্গে ইনভলভ রয়েছে। যারা অভিযোগকারী তাদের পাশে সক্রিয়ভাবে সহযোগিতাও দেখেছি আমরা। তাহলে বলা যেতে পারে এটা যে রক্ষকই ভক্ষক। আজকে আপনি চিন্তা করুন, এক শ্রেণীর লোক বৃক্ষ নিধন করেই যাচ্ছে, আর গুটি কয়েক লোক আছে যারা পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা করে, পরিবেশটাকে ভালোবাসে, প্রজন্মর কথা ভাবে, পৃথিবী বাঁচাবার কথা ভাবে, জীবজগৎ বাঁচাবার কথা ভাবে, তারা বলেই যাচ্ছে। তো তাদের কথা শোনে কে? আর কেনই বা শুনবে, কেনই বা শুনবে? কেন এর সংখ্যায় কম, এ ভোট ব্যাংক কম। আজকে যদি আর অন্যায়কারী জুলুমকারী যদি কম হতো, তাহলে রাজনীতিক পলিটিক্যাল নেতা যারা আছে তারা পরিবেশ কর্মীদের কথা শুনতো, কারণ এদের সংখ্যায় কম আছে। আর এখন বিচার হয় ভোট ব্যাংক দেখে। বর্তমান সময়ে আমরা দেখছি যে বিষ্ণু উষ্ণায়ন আমাদেরকে নাড়া দিচ্ছে, মানে ওয়ার্নিং দিচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে যখন করোনা ছিল, বছর তিনেক আগে পিছনে চলে যান, পুরো শরীরটা প্লাস্টিকে কাভারেজ হয়ে গেছিল। কারণ আমরা পৃথিবীকে এত প্লাস্টিক দিয়েছি, পুরো প্লাস্টিকে পৃথিবীটাকে ভরে দিয়েছি, সেই প্লাস্টিক আমাদের গায়ে চাপিয়ে দেওয়া হয়েছে। ভাবতে হবে না ওই প্লাস্টিক আমার গায়ে কেন চাপলো? করোনার সময় আমরা প্লাস্টিকের ড্রেস পরিনি, দেখেননি? মর্গে যারা কাজ করেছে বা যারা স্যানিটাইজারিং কাজ করেছে বা যারা অন্য কোনো কাজ করেছে, যারা মানে স্বাস্থ্যকর্মীর কাজ করেছে, তারা প্লাস্টিকের কভারের মধ্যে কাজ করেছে।
হ্যাঁ, পরিবেশ বদলা নিল।
একদম পরিবেশ অবশ্যই বদলানো। আমি মনে করছি আমি শিক্ষিত, আমি জ্ঞানী, পৃথিবী আমার কিছু করতে পারবে না গো, আমি পৃথিবী ধ্বংস করে দেবো। কাঁচকলা, পৃথিবীর কোনো ধ্বংস হবে না। এরকম বহু সভ্যতা চলে গেছে, বহু সমাজ চলে গেছে, বহু সুশিক্ষিত চলে গেছে, কিন্তু পৃথিবী আজও টিকে আছে, কালও টিকে থাকবে। ক্ষতি তো আমাদের হবে, ক্ষতি পরিবেশের হবে, পৃথিবীতে যারা বসবাস করছে তাদের হবে, জীবকুলের হবে।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, বাঙালি এই একটা দিনই পালন করে থাকে। যদিও মঞ্চে দাঁড়িয়ে তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন উদ্যোক্তা শেখ মাহবুদ আলী, কি বলবেন?
বিষয় যেটা হলো, বাঙালি অত্যন্ত সচেতন একটি জাতি এবং শুধুমাত্র একটি দিন নয়, সারা বছর ধরেই পরিবেশের হয়ে কাজ করছেন মাবুদ্দা। মাবুদ্দাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ উনি যে হারে কাজ করছেন, তো সেই বার্তাটাই পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাই আমরা। তো আমি একজন সাহিত্যিক, আমি সাহিত্যের মধ্য দিয়ে কাজটা করি। উনি পরিবেশকর্মী, উনি পরিবেশটাকে খুব ভালো বোঝেন এবং উনি পরিবেশটাকে সুন্দর করে গুছিয়ে আগামী প্রজন্মের জন্য উপহার দিতে চাইছেন। তো এটাই কাম্য, আমাদের মতো সচেতন মানুষদের কাছে সমাজ এটাই চায় এবং সমাজটা যাতে অনেক সুন্দরভাবে এবং পরিবেশটা যাতে সুন্দর সুস্থভাবে আমরা বাঁচতে পারি, তার জন্যই কিন্তু পরিবেশকে রক্ষা করা মানুষের দায়িত্ব।
বলছি, আপনি যেহেতু আইনের পেশায় আছেন, সেহেতু বলি যে কংক্রিটের চাদরে কি হারিয়ে যাচ্ছে সবুজায়ন?
হ্যাঁ, কথাটা আপনি ঠিকই বলেছেন। নিশ্চয়ই কংক্রিটের চাদরে সবুজ হারিয়ে যাচ্ছে। সবুজ জামা পরলে তো আর সবুজ আসে না, সবুজটা গাছের মাধ্যমেই আসে। আর আমার পাশে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তিনি আন্দোলন করে যাচ্ছেন সবুজের হয়ে, সবুজের পক্ষে। তার ওপর প্রশাসন বা কোনো, আমি কারোর নাম এখানে পার্সোনালি বলবো না, এটা উচিতও নয়। তো তাদের চোখ রাঙানি তাকে সহ্য করতে হয়, তারপরেও তিনি গাছের প্রাণ বাঁচিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে যাচ্ছেন, সবুজের জন্য বার্তা পৌঁছে দিচ্ছেন রাজ্য রাজ্যের বাইরে। সে প্রত্যক্ষদর্শী আমি, কেননা আমি এর পরিপ্রেক্ষিতে অনেক রকমভাবে আইনের যতটা সাহায্য ওনাকে আমি করতে পারি চেষ্টা করি। হ্যাঁ, বিভিন্ন আদালতে তার জন্য মামলাও চলছে, উনি প্রশাসনকে জানাচ্ছেন, হয়তো কিছু কিছু সময় প্রশাসন ওনাকে সাহায্য করছেন, কিছু কিছু সময় উনি প্রশাসনের সাহায্য পাচ্ছেনও না। হ্যাঁ, তারপরে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই চেষ্টাটা যাতে আরও দৃঢ় হয় তার জন্য আমরা সবসময় ওনার পাশে আছি। আমি মাহবুবদাকে ব্যক্তিগতভাবে অনেক দিন ধরেই চিনি, ওনার এতে কোনো রকম রাজনৈতিক বা অরাজনৈতিক স্বার্থ নেই, ইনি এটা ভালোবেসে করেন এবং আমাদেরও ভালোবাসতে শিখিয়েছেন। আমাদের উনি বলেন যে গাছ লাগাও, একটা গাছ একটা শুধু মানুষের নয়, যারা কথা বলতে পারে না সেই অবলা জীবগুলোকেও বাঁচায়। অক্সিজেন তো মানুষ দেখে দেয় না গাছ, অক্সিজেন সবাইকে দেয়। এবং আমাদের যে প্রকৃতির ভারসাম্যটা সেটা তো রক্ষা করতে হবে, নাহলে আমরা আগামী দিনে আজকে এত রোগ, সব থেকে বড় হচ্ছে বছর চারেক আগে যে করোনা হলো, কোভিড-19 হলো, সেটাও কিন্তু এই বৃক্ষের অভাবের জন্যই হলো। আজকে আমরা গুগল সার্চ করলে দেখতে পাই যে 70% অক্সিজেন দেয় অ্যামাজনের জঙ্গল, হ্যাঁ, বাকি 30% সারা পৃথিবী থেকে আসে। তো আজকে অ্যামাজনের জঙ্গলটা যদি চলে যায় তাহলে কে আমাদের অক্সিজেন দেবে? তাহলে আমরা তো মহাকাশ মহাশূন্যে ভেসে থাকবো তখন। হ্যাঁ, মাধ্যাকর্ষণ শক্তিটাও কিন্তু এই গাছের মাধ্যমে, ঠিক আছে। তো আমি মাহবুবদাকে এর জন্য অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। হ্যাঁ, তিনি যে কাজটা করেছে তার জন্য আমরা কুর্নিশ জানাই তাকে। আজকে যে অনুষ্ঠানটা উনি হলো, এই অনুষ্ঠানে আমাদের ডেকেছেন অতিথি হিসেবে, এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
এই বাইরেটা আছি, বাইরেটাই এই তো মাঠটা রয়েছে, মাঠের এখানটায়, এই ঘরের এই সাইডে।
আগামী দিনে আমি ওনার পাশে আছি, সে আইনতভাবেই হোক, বন্ধুর মতো হোক, এইটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব।
আপনার নাম?
আমার নাম শোভন বিশ্বাস, আমি হাইকোর্টের একজন আইনজীবী। আজকে মাহমুদদার এতে আমি এখানে এসেছি। হ্যাঁ, এসে আমার নিজেকে খুব ভালো লাগছে।
শুধুমাত্র একটা দিন এই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস আমরা উদযাপন করলাম এমনটা নয়, প্রতিদিন 5ই জুন ভাবতে হবে আর আমাদের সচেতন হতে হবে যে কি করে এই বিশ্ব উষ্ণায়ন থেকে আমরা মুক্তি পেতে পারি। তার একটাই রাস্তা, অনেক অনেক বেশি করে গাছ লাগান, সবুজায়ন ঘটান, তাহলেই মিলবে খুব সহজ উপায়ে মুক্তি। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ দেখতে থাকুন Times Of News Bangla, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন?
একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।